তুমি কি জানো, ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে নিজের মুখ থেকে বের হওয়া ১০টি কথা? শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যিই এসব কথা যদি তুমি নিজের বা কারো সামনে বলো, তাহলে সফল হওয়া অনেক কঠিন হয়ে যায়। ধনী হতে চাইলে এই কথাগুলো কখনো কাউকে বলো না। সবাই তো ধনী হতে চায়, তাই না? কিন্তু আশ্চর্যের বিষয় হল, অনেক সময় আমরা এমন কথা বলে ফেলি যেগুলো আমাদের পেছনে টেনে ধরে। যারা এই কথাগুলো বলেই ফেলে, তারা অনেক সময় ধনী হওয়ার স্বপ্ন থেকে অনেক দূরে থেকে যায়। তোমার কথাগুলোই আসলে তোমার ভাগ্য ঠিক করে, তাই সঠিক কথা বলা আর ভাবা খুব জরুরি। বড় বড় সফল মানুষরাও এই ১০টি কথা বলার ব্যাপারে সতর্ক থাকেন। তুমি কি জানো কেন তারা এসব কথা এড়িয়ে যান? কারণ তারা জানেন সফলতা আর ধনী হওয়া কোনো অলৌকিক জিনিস নয়, বরং ধারাবাহিক ভালো মানসিকতা আর কাজের ফল। তাহলে আজকের ভিডিওতে আমরা জানব ধনী হতে চাইলে কোন ১০টি কথা কাউকে কখনো বলবে না।
১. আমি তো ভাগ্যই খারাপ। তুমি যদি প্রতিনিয়ত বলো আমার ভাগ্য খারাপ, তাহলে মনে করো তোমার জীবনের রিমোট কন্ট্রোলটা হারিয়ে ফেলেছ। ভাবত, রিমোট না থাকলে টিভি চালানো যায়? ঠিক তেমনি নিজের ভাগ্যের জন্য দায়ী দেওয়ার চেয়ে নিজের কাজের জন্য দায়ী নিতে শেখো। ধনী হওয়া শুধু ভাগ্যের ওপর নির্ভর করে না, বরং সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম আর ধৈর্যের ফল। পৃথিবীর বড় বড় সফল মানুষরা সবাই কোনো না কোনো সময় ভাগ্যের জন্য দোষারোপ করেছেন, কিন্তু শেষমেশ যেইরা ভাগ্যের বদলে নিজের হাতেই নিয়ন্ত্রণ নিয়েছে, তারাই টপে পৌঁছেছে। তাই ভাগ্য খারাপ বলে সময় নষ্ট করো না। তোমার জীবনের বড় বাজেট সিনেমার পরিচালক তুমি নিজেই। কাস্টিং, স্ক্রিপ্ট, অ্যাকশন সব তোমার হাতে। সুতরাং ভাগ্যের কথা বাদ দিয়ে কাজ শুরু করো, নিজেকে বিশ্বাস করো আর নিজের ভবিষ্যৎ গড়ো। কারণ ভাগ্য বদলাতে হলে আগে মনোভাব বদলাতে হয়।
২. আমার সময় নেই। আরে ভাই, সময় নেই বলো আর ফোনে ১ ঘন্টা স্ট্যাটাস ঘোরাও। সময়ের তো জাদুকরী ক্ষমতা আছে, সেটা তো বের করেই দিতে হবে। ধনী হতে হলে সময়কে বন্ধু বানাতে হয়, শত্রু নয়। সময় নিয়ে দুঃখ করা মানে ঘড়ি আমার শত্রু বলে ভাবা, যা মোটেও ঠিক না। ধনী মানুষরা সময়ের গোপন সুপারহিরো। তারা জানে ২৪ ঘন্টা সবাই পায়, কে কিভাবে ব্যবহার করে তা বড় কথা। সময় বাঁচাতে পারলে কাজই কাজ। সামান্য সময়ও বড় বড় পরিকল্পনা শুরু হয়। তাই সময় নেই বলে হার মান নাও। সময় নেই বলে তুমি নিজের ভবিষ্যৎটাকে লুকিয়ে রাখছ। সময়ের জন্য দোষ না দিয়ে একটু সময় বের করো, চা খাও আর নিজের স্বপ্নগুলো সাজাতে শুরু করো। একটু সময় দিলেই তোমার জীবনের টাইম মাস্টার হয়ে উঠতে পারো। সময়কে তোমার সেরা বন্ধু বানাও, দেখবে ধনী হওয়া মোটেই কঠিন না। ৩. আমি পারব না।
আমি পারব না এই কথা শুনে আমার মনে হয় কেউ যেন আগেই থেমে গিয়েছে। কিন্তু জানো কি, পারব না কথাটা আসলে তোমার নিজের মধ্যে থাকা এক সুপ্ত ভয়। তুমি পারবে না বললে তোমার মন একরকম রিমাইন্ডেড হয়ে যায়। কিন্তু যারা সফল হয়েছে তারা সবাই ভয়কে ভয় দেখিয়েছে আর চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে বলেছে, দেখ আমি পারব। সফল হওয়ার জন্য প্রথমেই দরকার নিজের উপর বিশ্বাস। ছোট ছোট কাজ করো, ধীরে ধীরে বড় স্বপ্ন পূরণ হবে। পারার জন্য তুমিই প্রথম শর্ত। তাই পারব না বলে নিজের পথ বন্ধ করো না। নিজের মনকে বলো, তুমি পারবে, আমি পারব। তখন দেখবে সমস্ত বাধাই কেটে যাবে। সফলতার রাজ্যে প্রবেশের প্রথম টিকিট হল নিজেকে বিশ্বাস করা। বিশ্বাস করো, পারবে।
৪. আমার কাছে সুযোগ নেই। এখন সময় এসেছে সেই কথাটা বাদ দেওয়ার। আমার কাছে তো কোনো সুযোগ নেই শুনলে মনে হয় যেন জীবনের একটা বিশাল পিৎজার সামনে, আর তুমি বলছো দেখলাম না তাই খাবো না। <laughs> সত্যি কথা বলতে কি, সুযোগ কখনো এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার দরজায় কড়া নাড়ে না। সুযোগ তৈরি করতে হয়, খুঁজে বের করতে হয়। ধনী হওয়ার পথে সুযোগ হলো এক ধরনের টাইমিং আর সচেতনতার খেলা। সর্বোচ্চ সফল মানুষরাও সুযোগের অপেক্ষায় বসে থাকে না, তারা নিজেরাই সুযোগ তৈরি করে ফেলে। তোমার হাতেই আছে সেই ক্ষমতা। নতুন কিছু শেখো, নতুন কিছু করো, চেষ্টা করো, সেভাবেই সুযোগ আসবেই। তাই ভাবনা বদলাও। আমার কাছে সুযোগ নেই নয়, আমি সুযোগ খুঁজে পেতে কি করতে পারি, এই প্রশ্নটাই তোমাকে সামনে নিয়ে যাবে। সুযোগ খোঁজা শুরু করো আর ধনী হওয়ার পথে এক ধাপ এগিয়ে যাও। ৫. আমি আর চেষ্টা করব না। তুমি কি কখনো ভাবছ আমি আর চেষ্টা করব না, আমার ভাগ্য খারাপ? ওরে বাবা! ধরো তুমি ফুটবল খেলছ, হঠাৎ বল ছুঁড়ে বলল আমি আর গোল করব না। <laughs> কেমন লাগবে? সফলতার চাবিকাঠি হল আবার লেগে পড়া, বারবার চেষ্টা করা। একবার ব্যর্থ হলেই থেমে গেলে ধনী হওয়া কঠিন। অনেক বড় বড় মানুষই কয়েকবার ব্যর্থ হয়েছেন, তারপর আবার উঠে দাঁড়িয়ে জয় পেয়েছেন। তাই চেষ্টা থামালে জীবন থমকে যায়, আর ধনী হওয়ার স্বপ্ন শুধু একটা স্বপ্নই থেকে যায়। তোমার প্রতিটি চেষ্টা তোমার ক্ষমতাকে বাড়ায়, তোমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তাই বলো, আমি আর চেষ্টা করব না নয়, বলো আমি এখনই আবার চেষ্টা করব, কারণ সফলতা আমার অধিকার।
৬. আমি এখনই সব চাই। ধরো তুমি রেস্টুরেন্টে গেছো আর বলছো, সব মেনু থেকে একসাথে আমার প্লেট পূর্ণ করো। বাস্তবে তো সবাই ধৈর্য ধরে একটার পর একটা খায়। ধনী হওয়াতেও সেটা দরকার। সাফল্যের চাবিকাঠি হল ধৈর্য এবং সময় দেওয়া। আজকালকার সময় সবাই চায় ফল দ্রুত, কিন্তু ধনী হওয়া একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া।
একদিনে সোনার খনি পাওয়া যায় না, একটু একটু করে কাঠ কেটে বড় গাছ হয়। তাই আমি এখনই সব চাই মেন্টালিটি ত্যাগ করো। ছোট ছোট সাফল্যের দিকে মনোযোগ দাও, ধৈর্য ধরে কাজ করো, একটু ধীরে ধীরে হলেও সফলতার সিঁড়ি চড়তে থাকো। সাবধান, অতিরিক্ত আগ্রহে তুমি নিজের জন্য চাপ তৈরি করতে পারো, যা পরবর্তীতে হতাশার কারণ হতে পারে। সুতরাং সবকিছু একবারেই চাইবে না, একটু সময় দাও, সফলতা আসবেই। ৭। আমি অন্যদের থেকে কম। তুমি নিজেকে অন্য কারো সঙ্গে তুলনা করলে তুমি তোমার নিজস্ব আলোর ঝলক হারিয়ে ফেলো। ধনী হতে চাইলে প্রথম শর্ত হল নিজের প্রতি বিশ্বাস রাখা। সবাই আলাদা, প্রত্যেকের স্বপ্ন, গতি ও পথ আলাদা। আমি অন্যদের থেকে কম ভাবলে তুমি নিজেকে ছোট করে ফেলছ। তোমার ভেতরেও রয়েছে অসাধারণ কিছু, শুধু খুঁজে বের করার দরকার। সফলতা মানেই সবচেয়ে বড় বা সবচেয়ে শক্তিশালী হওয়া নয়, বরং নিজের সেরাটা দেওয়াই হলো আসল জয়। তাই নিজেকে ভালোবাসো, নিজের গুণাবলী চেনো এবং অন্যদের থেকে আলাদা হয়ে দাঁড়াও। নিজের মূল্য বুঝতে পারলে তুমি আর কেউ নয়, নিজেই হয়ে উঠবে নিজের জীবনের একমাত্র বিগ বস।
৮। এখন থেকেই আর কিছু করা যাবে না। এই কথাটা শুনলে মনে হয় কেউ বলছে তুমি আর কখনো রোড থেকে সাইকেল চালাতে পারবে না। <laughs> কিন্তু ভাই, জীবন তো গোলক ধাঁধার মতো, কখনো পিছনে ফিরে তাকিও না, বরং নতুন করে শুরু করো। বেশিরভাগ সফল মানুষরা জীবনের মাঝপথেই নতুন কিছু শুরু করেছে। কেউ ৪০-৫০ বছর বয়সেও নতুন ব্যবসা শুরু করে ধনী হয়েছে, কেউ আবার সেখান থেকে সাফল্যের শিখরে পৌঁছেছে। তাই এখন থেকে আর কিছু হবে না বলে হাল ছেড়ো না। সময় কখনো বাঁচায় না, কিন্তু তুমি চাইলে যে কোনো বয়সেই নতুন করে শুরু করতে পারো। জীবনের কোনো বয়সে লেট হয় না, শুধু চাওয়ার দরকার। নিজেকে সুযোগ দাও, আবার চেষ্টা করো, ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাও। আজকের চেষ্টা হবে আগামীকালের সাফল্যের বীজ। ৯। আমি যে শুধু ভাগ্যবানদের জন্য। ধনী হওয়া মানেই কোনো বিশেষ জন্মগত ভাগ্যবানদের ক্লাবের সদস্য হওয়া নয়। অনেকেই ভাবেন ধনী শুধু ভাগ্যবানদের হয়, আমি নয়। এটা পুরো ভুল। বড় ধনী মানুষদের মধ্যে অনেকেই কষ্টের জীবন কাটিয়েছে, কিন্তু তারা ভাগ্যের ওপর নির্ভর না করে নিজের কাজ আর পরিকল্পনার ওপর বিশ্বাস রেখেছে। সফলতা হল ধৈর্য, পরিশ্রম আর সঠিক মনোভাবের ফল। তুমি যদি শুধু ভাগ্যের ওপর ভরসা করো, তাহলে ভাগ্যও তোমাকে গড়িয়ে দিতে পারে। নিজের ওপর বিশ্বাস রাখো, কঠোর পরিশ্রম করো, সুযোগ খুঁজে নাও, সাফল্য আসবেই। সুতরাং ভেবো না আমি ভাগ্যবান না, তাই পারব না। ধনী হওয়া সবারই অধিকার, শুধু চেষ্টা আর বিশ্বাস দরকার।
১০। আমি একাই সব করতে পারব। আরে বাবা, তুমি কি কখনো সুপারম্যান হতে চেয়েছ? <laughs> কিন্তু সত্যি কথা বলতে কেউ একাই সব করতে পারে না। ধনী হওয়ার পথও একা পাড়ি দেওয়া যায় না। সাফল্যের সবচেয়ে বড় গোপন হল ভালো মানুষদের সঙ্গে কাজ করা। বন্ধু, পরামর্শদাতা, মেন্টর, সহকর্মী, এরা সবাই তোমার শক্তি।
ধনী মানুষরা জানে একা জয়ের চেয়ে দলবদ্ধ হয়ে জয় আরও মজার এবং বড় হয়। একলা চলো রে ভাই, এই কথা সত্য, কিন্তু সফল হতে চাইলে মাঝে মাঝে চলো একসঙ্গে বলতে হবে। সাহায্য নেওয়া, শেখা এবং একসঙ্গে এগোনোই তোমার সফলতার সিঁড়ি। তো ভাই, এই ছিল সেই ১০টা কথা যা ধনী হতে চাইলে কখনো কারো সামনে বলতে হবে না। মনে রেখো, কথাগুলো শুধু শব্দ নয়, এগুলো তোমার ভবিষ্যৎ গঠনের চাবিকাঠি। নিজের মনোভাব বদলাও, ভুল কথাগুলো ফেলে দাও আর সঠিক পথে এগিয়ে চলো। সফলতা তোমার হাতের মুঠোয়, শুধু একটু সাহস আর ধৈর্য দরকার। আজ থেকেই নিজের কথাবার্তা নিয়ন্ত্রণ করো এবং ধনী হওয়ার স্বপ্নকে বাস্তবে রূপ দাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, লাইক দিয়ে দাও আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আরও এই ধরনের মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে লিখে জানাও তোমার জীবনে কোন কথা সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে।